এই তিনটি জিনিস অত্যন্ত ক্ষতিকর এক হলো জাহালত অজ্ঞতা মূর্খতা আপনি জানেন না নামাজ পড়তে হয় কয় একা কি এটা কিছুই জানেন না একটা সুরা পারেন না কেরাত পারেন না একটা দোয়া পারেন না একটা কালাম পারেন আপনি কি আমল করবেন গোড়ার ডিম কথা বুঝছেন না আপনি আমলটা কি করবেন আমল কি করবেন ওই বাচ্চা সব হ্যাঁ পড়ছে আমার তো মন চাইছে বাচ্চা না হয়ে বাচ্চা কত দূর হুমতো দেখতেন এই নুরানির বাচ্চা আসতে আসতে গইরে কি পড়া দেখলে দেখেন আপনি ঠিক করে মাশাল একশো দানার তসবি এটা যে দৌড়ছে মানে একটা মিনিট আমি

দেখে দুই রাখাত মাগরিবের সুন্নত ছয় রাকাত আউ আবিন আট রাখাত আট রাখাত মানে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে উড়ে এলেছে পূজা আমি দেখলাম আরে করছে কি রে বাবুরে বাবু কি পড়া পড়লেন তাপবাতি এদা কোন সময় পড়লেন কলুয়াল্লা কোন পড়লেন আর তাই এত কোন সময় পড়লেন দুরুসুরি পড়লেন কখন সালাম ফিরালেন কখন আবার খারালেন কখন আরে ভাইয়া কোরআনুল করিমের মধ্যে আছে বিশ্বাস করেন রাগ হয়ে আমি কুরআন আল্লাহ তাআলা স্পষ্ট বলছে নবীজি মুনাফিকদের চিহ্ন বলছে কিছু নবীজি বলছে কিছু হাদিসে আছে আর কুরআন শরীফে মুনাফিকের চিহ্ন আল্লাহ বলছে কি কোরআন শরীফে আল্লাহ তালা মুনাফিকের চিহ্ন বলছে তিনটা এক ইদা কামু ইলা সালাতি কামু হুসালা আল্লাহ বলে কে মুনাফিক এক নম্বরে হলো আল্লাহ বলেন যারা নামাজে দাঁড়ায় অলসভাবে খামখেয়ালির সাথে তা মুনাফিক নবীজি বলছে এটা আর আল্লাহ বলছে এটা মুনাফিক দুই ইউরা নাসা যে সমস্ত আমল লোক দেখানোর জন্য করে এটা মুনাফিক তিন লায়দ কুরুন আল্লাহ ইল্লাহ কালিলা যে আল্লাহর জিকির তজবিগুলো সামান্য আদায় করে কোনরকম জোরআতালি সে মুনাফিক কোরআন শরীফের আয়াত কোরআন শরীফের আয়াত কিনা কোরআন শরীফের আয়ত এজন্য খামখেয়ালি করা যাবে না বাফ আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন তাহলে এক নাম্বার কথা হলো এই অজ্ঞতা আপনি জানেন না আপনি জানেন না আপনি জানেন না বাথরুমে ঢুকতে দোয়াটা কি আপনি ডাইজগা ষাট বছরেও তিরিশ বছরেও কোনো দিন গুরুত্বই দিলেন না শিখলেন না তা আপনি কি আমল করবেন দোয়াটা কেমনে পড়বেন টয়লেট বাথরুম থেকে বের হওয়ার দোয়াটা আপনি শিখলেন না কোনোদিন এই জন্য অজ্ঞতা অভিশাপ বিপদ অজ্ঞতা না জানা দুই নম্বর হল দলালত পথ হারায় পথ হারায় আল্লাহ বলে এদিকে আমনে যান হেদিকে রসুদ সাল্লা সাল্লাম বলেন এদিকে আমনে যান হেদিকে বোঝেন না কথাটা ইসলাম বলে এইটা আমনে বলেন এইটা এই যে পথ পথারা আপনি পথ ভ্রষ্ট এটা আপনার জন্য বিপদ তিন নাম্বার হলো গাফলত বুঝে ফারেও, জানেও না অবহেলা না। উঠছে হতে না বুঝেন নাকালি আর কি গাফলত অবহেলা তুচ্ছ তা এটাও অপরাধ এটাও মুসিবত জাহালতের অজ্ঞতার কারণে মানুষ আমল করে না ফলে জাহান্নামই হবে দালাalat আল্লাহ আল্লাহর রাসূলের পথের উল্টো পথে চলে জাহান্নামই হবে গাফলত অবহেলা খামখেয়ালির কারণে মানুষ জাহান্নামে কুরআন শরীফে আছে কুরআনুল করিম আল্লাহ বলেন যত লোককে আমি আল্লাহ জাহান্নাম দেব ওয়ালাকাদ যারা নালি জাহান্নামা কাসীরা মINAL জিন্নী ওয়াল আল্লাহ তাআলা বলেন আমি অগণিত মানুষ এবং জিন দিয়া জাহান নামকে পূর্ণ করব আল্লাহর কসম বাবা শোনেন এ আল্লাহ পরিষ্কার বলছে যত লোককে আমি জাহান নামে ফেলব সকলের সম্মিলিত একটি কারণ এটাই আয়াতের শেষ কথা উল্যা ইকাহুমুল গা ফিলুন কেন এরা সকলেই জাহান্নামি আল্লাহ বলেন কারণ এরা সকলেই গা কি গা এই সমস্ত গাফেলের পরিণতি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই জন্য ভাই আমার রাত গভীরে লম্বা করতে চাচ্ছি না এই প্রথম কথা এটা বুঝাইলাম আল্লাহর কথা আল্লাহ আমি প্রতিদিন বলি প্রত্যেক বয়ানে দু চার দশ বিশ মিনিটে কথাটা বলি ওই আমাদের দেশের হলো জনপ্রিয় তার একটা মোহ আছে মানুষের উনি উনি একটু জনপ্রিয় হয়তো উনি কইলে হুনুম না এটা কোনো কথা না এটা তো ব্যক্তির ইয়া হলো আল্লাহর কোরআন এটার প্রতি তো মুখাপেক্ষ হলো না জনপ্রিয়তা ধোকা আল্লাহর দয়ায় কেউ লাখ মানুষের সামনে কথা বলবে কেউ হাজার মানুষের সাথে কথা বলবে কেউ একজনের সামনে কথা বলবে কিন্তু আল্লাহর কথা যেই বলবে যে কয়েকজন সামনে থাকুক সবাই দাম সবাই দামি জনপ্রিয়তার কিছু নাই জনপ্রিয়তার কিছু নেই এই জন্য আপনাদের কাছে অনুরোধ আপনারা ওয়াদা করেন বয়স্ক চাচারা বাবারা এবং নজওয়ান সাথী তোমরা ভাই সবাই মিলে দিল দিয়ে আগামীকাল থেকে পা প্রত্যেক জুমায় ইমাম সাহেবের জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ দিল থেকে ওয়াদা করলেন তো বাটফারি করে হাত উঠাই না বাটফারের হাত নামাই এলাম হাতনামান সবাই বোকাবাজ হাত তুললেন না ইনশাল্লাহ পাক্কা দেখেন ভালো হইব আস্তে আস্তে বুঝবেন অল্প অল্প বুঝবেন আল্লাহর কথা নূর কোরআনের কথা নূর ইসলাম নূর ইসলামের প্রতি অক্ষর আলো প্রতি অক্ষর অ্যাটম শক্তি কোরআনের প্রতি শব্দ বদলে দেয় জিন্দিগি পাল্টায় দেয় কাট্টা কাফের মুশ্রিক মূর্তি পূজক এমন মানুষগুলো আল্লাহর কোরআন মনোযোগ দিয়ে শুনছে আল্লাহ তাদের দিল বদলাইয়া ইমানদার সাহাবি বানাই দিস বলে সাহাবায় কারাম যখন কালেমা পড়ছে তো তার আগ মুহূর্তে মূর্তি কাফের ছিল না অসংখ্য গুনাহে জড়িত ছিল না সেই অবস্থায় আল্লাহর কোরআন দিল দিয়া শুনছে জিন্দগি বদলাইয়া গেছে হজরতিয়া আল্লাহ আনহু তাবিজ দিয়া কথা বলেন আল্লাহর কোরআন শুন আল্লাহর কোরআন শুন আল্লাহর কোরআন শুনুন হজরত ওসমান ইবনে মজাউন রাদি আল্লাহ তালন এক সাহাবি উনি বললেন আমি মোহাম্মদকে দেখতে আসছি মোহাম্মদের সাথে উচিত শক্ত কথা বলবো ঝগড়া করবো এরকম নিয়তে আসছি আইসা দেখি মোহাম্মদ নামাজ পড়তেছে আল্লাহর কোরআন পড়ছে মোহাম্মদ কোরআন পড়ছে আমি মোহাম্মদের নামাজের অপেক্ষা করছিলাম ভাবছিলাম নামাজের ফরে লাগবো কথা বুঝেন নাই কিন্তু আল্লাহর কোরআন মোহাম্মদের জবানের তেলাওয়াত আমার কলিজা ছিঁড়া ফেলছে আমি নামাজ সে সালাম ফিরাইতে দেরি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি কোরআন জিন্দিগি বদলায় বাফ কি দুর্ভাগ্য আমাদের আপনারা যারা নামাজ পড়েন তারাও মসজিদে ইমাম সাহেবের কণ্ঠে মাগরি বেশা ফজর এই তিন ওয়াক্ত নামাজে তো ইমাম সাহেবের জবানে পরিষ্কার কোরআন শুনেন অথচ তারপরেও আল্লাহর কোরআনটা একটু সহি শুদ্ধ করার মানসিকতাটাও আমাদের মধ্যে নাই কি শুনলেন জীবনে কি শুন এত চমৎকার মালিকের কালাম একটু তর্জমাও শুনতে চাইলেন না আলহামদুলিল্লাহ সুরাটা দিয়ে আল্লাহ আমারে এতবার পড়ায় কেন পড়ায় আমার কি একটু বুঝা উচিত ছিল না কিরে আমি সেই ফজর জোহর আসর মাগরিব এসা আউআবিন এশরাক তাহাজ্জুদ যে সময় নামাজে দাঁড়াই প্রত্যেক রাখাতে আমারে দিয়া সুরা ফাতেহা পড়ায় ঘটনাটা কিতা এটার মধ্যে এত কিতা আছে এটা জানা দরকার ছিল না অমনি জিগান না ওই বাচ্চা দেখেন ওই চলে গেছে ওইখানে কোরআনের শপথ অর্থাৎ আল্লাহ তালা বুঝাইছেন বন্ধু যে কোরআন নাজিল করেছি এই কোরআনের প্রতি অক্ষর এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রজ্ঞাপূর্ণ কথা এক চাইতে দামি এক চাইতে যৌক্তিক এক চাইতে সুন্দর এক চাইতে বাস্তব এক চাইতে উত্তম কথা কায়নাতের আর কোথাও নাই কোথাও আরে ভাইয়া গোটা পৃথিবীর সমস্ত বইয়ের পড়া একত্র করলেও কোরআনুল কারিমের এক অক্ষরের সমমর্যাদা কশ্চিন কালেও হবে না বেটা হবে না হবে না এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবো বলেন ইনশা আল্লাহ আবারও বলেন চলেন এই আয়াত টুকুর কুর্তার জমা বলি তাইলেই আমার কথা শেষ চার নম্বর পারা তিন নম্বর সুরা রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল কৃত এই আয়াত একশো চৌষট্টি নম্বর আয়াত সুরা আলে ইমরান সুরাটার নাম এই সুরার একশো চৌষট্টি নাম্বার আয়াত এই আয়াতটি আপনাদের কাছে শুনাইতে চাই আল্লাহ এখানে বলতেছেন শুরুতে আমরা যারা এখানে ইমানদার আচ্ছা বলেন তো এই খুটা পৃথিবীর এই সৃষ্টি জগতের সব কিছু কার দেওয়া নেয়ামত এটা তো আমরা বুঝি সবাই যে এই সব কিছু আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছে আমাদের জন্য কি দিয়েছে হুয়াল্লাদি খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ আল্লাহ বলে বান্দা জমিনের সবকিছু আমি তোমাদের জন্যই বানিয়েছি খালাকা লাকুম তোমাদের জন্য সবকিছু কিছু তোমাদের আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস গ্রহ নক্ষত্র রোদ বৃষ্টি সকল কিছু এক কথা সব কিছু সাক্ষার আলা কুম্মা মা ওয়াতিওয়াল আর্থ আল্লাহ তালা বলেন আসমান এবং জমিনের সব কিছু আমি তোমাদের অধীনস্থ করেছি বশীভূত করেছি যেন তোমরা এর থেকে উপকৃত হইতে পারো